ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার বানর কি খেলা দেখাতে পারে?
হ্যাঁ ভাই, খেলা দেখাতে পারে, বিভিন্ন বিভিন্ন ধরনের খেলা, যেমন একাত্তরে বীর মুক্তিযোদ্ধারা কেমন করে যুদ্ধ করেছিল সেগুলা।
কি কি খেলা পারে? এটা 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 আপনি কোথা থেকে সংগ্রহ করেছিলেন?
এটা আমি ওই দার্জিলিং পাহাড় থেকে ধরে নিয়ে আসি ভাই।
অত বড় পাহাড়ে থাকে শালারা তো খুব বদ তাহলে।
হ্যাঁ, অত বড় এই ছোটখাটো ছোটখাটো পাহাড়ে থাকে না তো।
কামড় টামড় খায় নাকি?
না, কামড় খায় না, আগে খাচ্ছিল, তারপরে দাঁত ভেঙে দেওয়ার পর
তে বানরের আটি আপনার অত বড় কি জন্য সমস্যা?
না, ওটা একটু একশিরা।
এক শিরার মধ্যে গেছে তাই না? আচ্ছা ঠিক আছে, খেলাটা দেখান আপনি, আমরা উপভোগ করি।
তাহলে আমি খেলা
হ্যাঁ শুরু করে দেন।
এই ছেলে পেলে দেখা, খেলা দেখা, খেলা দেখা। একাত্তরে বীর মুক্তিযোদ্ধা কেমন করে যুদ্ধ করেছিল দেখাও।
ওরে বাবারে, হারে গুলি করলো তোরে, হারে।
পুতুলটা তুলবি, পুতুল দিয়ে দেখা, পুতুল
তবে আটিটাই ভালো হয়েছে। হ্যাঁ
আচ্ছা
কেবল খেলা হলো একটা,
একটা এই দুইশো তিনে সিরাকোটা কেমন করে দেখা তো বাবা। দুইশো তিনে সিরাকোটা।
দুইশো তিনের চিড়া কোটা না?
হ্যাঁ, এই খেলা শুরু হলো, দেখো খেলা। এই আগেকার আগেকার লোকেরা কিভাবে কিভাবে দই বিক্রি করেছিল,
এই
আগেকার মুরব্বীরা কিভাবে দই বিক্রি করেছিল। এই পুলিশে যখন আসামি ধরে চালান করে তখন কিভাবে পুলিশের হাত পিছনে বাঁধতে নিয়ে যায়, কিভাবে আসামি ধরে চালান করে একটু দেখা।
আইটা লাগবে জ্বালা বান্ধব, আইটা ম্যাচ না।
পুলিশে যখন আসামি ধরে মারপিট করে তখন কেমন করে মাটির গড়াগড়ি করে। লঙ্কার বীর হনুমান যখন আগুন ধরে দিয়েছিল কিভাবে পাহাড় লাফতে পার হয়েছে।
সবাইকে সালাম জানা। খেলা শেষ।
সময় শেষ, তাই খেলা শেষ নাকি?
হ্যাঁ, আমার আছে বাপ।
দর্শকের ঘরে গানা তুলি।
ওরে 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 খেলা দেখা না।
এখন আপনার খেলা কোন জায়গায় হবে আপা?
এখন আমার খেলা হবে ওই ষোলোই ডিসেম্বরে খেলাধুলা হচ্ছে ওখানে যাবো।
আপনার এখানে কি সাপের বাচ্চা টাচ্চা আছে নাকি?
না, সব বাচ্চারা ঘুরে নিয়ে আসো।
ও।